গাইস, ছেষট্টি লাখ টাকার tournament free fire world series বাংলাদেশের ইন গেম কোয়ালিফায়ার্সের ম্যাচগুলো কিন্তু আজকের থেকে শুরু হয়ে যাবে। আর এই টুর্নামেন্টেতে অংশগ্রহণ করেছে বাংলাদেশের অলিতে গলিতে থাকা হাজারো হাজারো না ভাই লাখো লাখো টিম। আর কিন্তু গাইস এই টুর্নামেন্টে শুধুমাত্র টপ এইটিন টিম মানে টপ আঠারোটা টিমই যাবে নকআউট স্টেজে। আর সেই আঠারোটা টিমের মধ্যে টপ দুইটা টিম কিন্তু যাবে সরাসরি আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে। আর এত বড় একটা প্রাইজ পুলের টুর্নামেন্ট, তার সাথে আন্তর্জাতিক পর্যায়ে খেলার সুযোগ রয়েছে, এই টুর্নামেন্ট কি আর মিস করা যায়? এই কারণে গাইস আমরা এই টুর্নামেন্টের রেজিস্ট্রেশন করি না, মানে আমি অন্য একটা টিমে ঢুকে যাই এই টুর্নামেন্টটা খেলার জন্য। কারণ গাইস আমার টিমের যা বাজে পারফরমেন্স যাইতেছিল তোমরা তো ভাই গত ভিডিওতে দেখছো। আর গত ভিডিওর কথা যখন বললামই ভাই, গত ভিডিওতে তোমরা এত এত সাপোর্ট দেখাইছো ভাই, জাস্ট আমি ইমাজিন করতে পারি নাই ভাই। আমি ছয় সাত দিন হলো আবার কাম ব্যাক করছি, মানে কাম ব্যাক বলতে ভাই আবার রেগুলার হয়েছে আমার পরীক্ষার জন্য, কিন্তু আমি ভিডিও আপলোড দিতে পারছিলাম না। এই ছয় সাত দিনের মধ্যে মনে করো যে তিনটা ভিডিও আপলোড দিছি ভাই, এত এত সাপোর্ট দিছো ভাই, তার জন্য তোমাদেরকে সকলকে শুক্রিয়া ভাই। তো যাই হোক মেইন পয়েন্টে আসি, আজকে আমি তোমাদেরকে পরিচয় করে দেবো আমার টিমের মেম্বারদের সাথে। মানে গাইস আমি যে নতুন টিমে ঢুকছি এই টিমে আমার সাথে কে কে আছে আর তারা তারা কোন কে কে কোন রোলে খেলে সেটাও তোমরা দেখবা। আর তার সাথে গাইস একটা টুর্নামেন্ট দেখাবো, যে টুর্নামেন্টটা আমি এই স্কোয়াডের সাথে খেলি আর দুইটা ম্যাচে কিন্তু আমরা অনেকটাই ভালো খেলি, আর সেইগুলো সবকিছু দেখাবো। সেই কারণে গাইস ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবা। আর হ্যাঁ, আমি কিন্তু এই স্কোয়াডটাতে সাপোর্টার রোলে ঢুকছি, এই কারণে গাইস তোমাদেরকে ভিডিওটা আজকে একটু আলাদা লাগতে পারে। তো যাই হোক চলো এখন তোমাদেরকে স্কোয়াড মেম্বারদের সাথে পরিচয় করে দিই। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু রয়েছি টিম স্কাউট নামে একটা টিমে, আর আমাদের সাথে এখানে রয়েছে blast, god luck, Kenichi ten X, এটা তো আমি, তারপর তাসিন আর টেনসে।
আর এই স্কোয়াডটা কিন্তু হচ্ছে বাংলাদেশের সেরা একটা গিল্ড নো লাইফের স্কোয়াড, মানে গাইস নো লাইফের একটা লাইন আপ ছিল এই স্কোয়াডটা। আর আমি জাস্ট এই স্কোয়াডটাতে এফ এফ ডাব্লিউ এস খেলবো, আর তারপরে গাইস যদি ভালো লাগে তাহলে থাকবো, না হলে ভাই জানি না কি করবো আমি। যাই হোক অনেক কথা হয়েছে, এখন চলো তোমাদেরকে আমি এই টিমের সাথে খেলা আমার একটা টুর্নামেন্ট শেয়ার করি। আর এই টুর্নামেন্টটা কিন্তু ছিল একটা ফাইনাল ম্যাচ।
তো এইটা তো এই টুর্নামেন্টের প্রথম ম্যাচ বারমুডা, আর আমরা নেমে গেছিলাম বুলসায়। আর গাইস বুলসায় আমাদের সাথে প্লেয়ার নামছিল, আর আমার সাথে মনে করো যে এখানে কোনো গান টান ছিল না, এখানে জাস্ট একটা প্যারাফেল পাইছিলাম আমি, আর প্যারাফেল দিয়ে মনে করো যে উপরের দিকে মারা শুরু করে দিই। কিন্তু গাইস আমি এই প্লেয়ারগুলোর স্পটই করতে পারছিলাম না যে কোন থেকে আমার প্লেয়ারে মারে, কিন্তু আমার প্লেয়ার ওখানে উড়াধুরা মার খাইতেছিল। তো তারপর কিছুক্ষণ বসে থাকার পরে প্লেয়ারটার স্পট করতে পারি, আর তারপরে এটার কিছু হেডশট আর কিছু বডি শট মারি গাইস। আর এখানে দেখো গাইস একশো নিরানব্বই ড্যামেজ খাইছে, মানে গাইস আর একটা ড্যামেজ খাইলে কিন্তু মরে যেত ভাই, এক এইচপির জন্য বেঁচে গেছে, পোলার কপাল ভালো।
তো যাই হোক তারপরে এখান থেকে সব প্লেয়ার ভাগে যায়, আর ওরা ভাগতে ভাগতে মনে করো যে এখানে গ্র্যাভিয়ার্ডে চলে আসি আমরা। আর গ্র্যাভিয়ার্ডে আসার পরে একটা প্লেয়ারে মনে করো যে আমার টিমমেটে মিলা মারা এই টিমটারে এখানে ওয়াইপ আউট করে দেয়। তো যাই হোক ওই টিমটারে মারার পরে গাইস এখানে একটা ইতিহাস ঘটে যায়, সেটা গাইস দেখো, মানে আমরা এখানে লঞ্চ প্যাড দিয়ে উড়ে চলে আসি, আর এসে দেখি যে গাইস সামনে পুরো ফুল একটা স্কোয়াড, মনে করো যে একবারে উড়ে আত্মালে পাত্তালে আমাদের মারা শুরু করতেছিল। আর এখানে আমার অর্ধেক এইচপি খাইয়ে দিছে। তারপরে গাইস এখানে আমার মনে করো যে একবারে জয় বাংলা। আর এই আমি জয় বাংলা খাওয়ার পরে দেখি যে গাইস আমার দুইজন টিমমেটও জয় বাংলা, মানে স্নাইপার প্লেয়ার আবারও একা বেঁচে আছে আমাদের।
আরে।
তারপরে অনেক কষ্টে আমাদের স্নাইপার প্লেয়ার আমাদের সবাই রিভাইভ দিয়ে দেয়। আর আমরা এখানে পিকের নিচের দিকে চলে আসি, দেখি যে একটা পোলায় নাকি গাড়ি দিয়ে এখানে ভাগতেছে। তো আমার টিমমেট আর আমি মিলা মনে করো যে গাড়িটারে ভেঙে দিয়ে আর তারপরে সামনের দিকে যাই। আর মনে করো যে এখানে দেখো আমার কিলটা কেমনে চুরি হয়ে যায়, মানে সাপোর্টার রোল যে এতটা খারাপ ভাই কেমনে কি কমে। দেখো আমার এই কিলটা চুরি হয়ে গেছে। আর তারপরে গ্লোয়াল টোলার মারা এখানে মনে করো যে টিমমেটের সাথে লুট করতে বসি। তারপরে এখানে লুটপাট করার পরে আমরা একটু সামনের দিকে চলে আসি পিকের ঘরের কাছে। আর এখানে নাকি আমার টিমমেটে বলতেছিল একটা প্লেয়ার আছে, যে কারণে গেছে আমি ওর আগে আগে রাশ মেরে দিই। ভাই আমি ভুলে গেছিলাম যে আমি এখানে সাপোর্টারের রোল খেলতেছি। তারপরে গাইস মনে করো যে এখানে আগে ভাগে রাশ করে দিই, কিন্তু গাইস দেখো টিমমেট মুখের উপর থেকে এম ফাইভ নাইন জিরোটা নিয়ে গেল, কি একটা কপাল না ভাই। তারপরে গাইস মনে করো যে এটা এখানে ফাটাই দিই যে প্লেয়ারের লোকেশন দেখার জন্য। আর দেখি যে ভাই এখানে চারটা প্লেয়ার আছে। তো এখানে চারটা প্লেয়ার দেখে কোনোভাবে প্রেশার ট্রেশার না নিয়ে মনে করো যে এখানে ট্রোগনের বিচি বিচি মারা শুরু করে দিই। আর গাইস একটা বিচিতে ড্যামেজ খায়, কিন্তু গাইস দেখি যে সাইড থেকে আর একটা পোলায় মারতেছে, মানে ওদের স্নাইপার প্লেয়ার সাইড থেকে আমার মারতেছে। তো এখানে একটা সাধারণ ছোট্ট একটা মেড কিট মেরে নিয়ে দেখি যে ভাই সামনের থেকে আর একজন আমার উপরে নেট মারে। তো এখানে যে পোলাটাই আমার উপরে নেট মারতেছিল সেই পোলাটাই তো আমার টিমমেটে দিয়ে দেয়, কিন্তু গাইস দেখি যে সাইড থেকে আর একটা পোলায় আমার মারে। তো গাইস সাইড দিয়ে মোটামুটি যায় এখানে ট্রোগন দিয়ে হালকা পাতলা যাতে এই পোলাটা মরে যায়। আর তারপরে গাইস এই পোলাটা একবারে ক্লিয়ার মেরে দিয়ে। আর এখন এখানে মনে করো যে আপাতত পুরোপুরি ফাঁকা। তো যাই হোক তারপরে ম্যাচের লাস্টের দিকে চলে আসি। আর জোনটা কিন্তু দিছিল হচ্ছে মার্চ ইলেকট্রিকের দিকে। আর এখানে দেখো গাইস আমি চোরের মতো মনে করো যে সামনের দিকে আসতেছি, কারণ আমার সামনে ভাই তিনটা প্লেয়ার আমার উপরে রাশ মারে। আর গাইস দেখো এটা মোটামুটি ট্রোগনদের ড্যামেজ আর কি দিমু ভাই, ওই মনে করো যে মেশিন গান দিয়ে আমার মারা শুরু করে দিছে। কিন্তু পিছনে যেহেতু গাইস আমার টিমমেট আছিল এই কারণে মনে করো যে একটু রাশ মেরে দিয়ে, আর আমার টিমমেট ততক্ষণে একটা ডাউন করে দেয়। আর তারপরে গাইস এখানে দেখি যে আরো একটা পোলায় ডাউন। আর তারপরে মনে করো যে সামনে মোরা দুইটা প্লেয়ার ছিল, আর এই প্লেয়ারটারে তো ওয়ান ট্যাপ মারার চেষ্টা করি, কিন্তু গাইস ফোন এতটা ল্যাগ দিতেছিল যে ভাই ওয়ান ট্যাপ মারার তাই মানে মারতে পারতেছিলাম না ভাই, এতটা ল্যাগ দিতেছিল। আর দেখো গাইস এখানে টিমমেট আমার টিমমেট আমার গ্লোয়ালি মনে করো যে স্কাইলার মেরে দিছে। তো যাই হোক তারপরে আরো একটু সামনের দিকে আসি, আর এসে দেখি যে এখানে একটা প্লেয়ার উত্তরে টোকা মারবো, তখনই দেখি যে ওই প্লেয়ারটা আমার টিমমেট ডাউন করে দিছে। আর সামনে একটা প্লেয়ার ছিল যেটা কিনা এখানে টোকন যাইতে যেতে ডাউন করে দিয়ে, আর তারপরে এই প্লেয়ারটা কেমনে জানি কনফার্ম হয়ে যায়। আর তারপরে গাইস দেখি যে ওইখানে আমার টিমমেটে নাকি একটা ডাউন হয়ে পড়ে আছে। তো ভাই এটা তো ভুলেই গেছিলাম এর কথা। তো যাই হোক তারপরে এসে এই প্লেয়ারটার মনে করে যে এখানে দেওয়ালের এপার ওপার থেকে একবারে রিভাইভটা দিয়ে দিই, থিবা যেহেতু আসিল ভাই তাড়াতাড়ি হয়ে গেছে। তো যাই হোক তারপরে এখানে আবারও চোরের মতো সামনের দিকে চলে আসি। আর এখানে গেছে একটা প্লেয়ার ছিল যেটা এখানে এখানে মনে করে একটা নেট মেরে দিই, কিন্তু ওই পোলা আমার পরে নেট মেরে দেয়। আর এখানে একটা গ্লুয়াল মেরে দিই যাতে ভাই নেটে আমি ড্যামেজ না খাই আর আমার নেটে ও ড্যামেজ খায় না। তারপরে একটা মেল্টার মেরে দিই মনে করে যে এখানে যে হালকা পাতলা গ্লুয়াল টুয়াল ভেঙে গেলে মারতে পারবো। তো তারপরে গাইস আমার মেইন রাশার এখানে চলে আসি। আর গাইস তারপরে গাইস একটু সামনের দিকে চলে আসি ভয় ছাড়া। আর তারপরে গাইস এই পোলাটারে তো বডি বডি মেরে মেরে দিই। আর তারপরে গাইস তাড়াতাড়ি করে কনফার্ম করে দিই, কারণ গাইস এখন ভরসা নাই। আর দেখো আর্সেনালের ভিতরে কিন্তু একবারে উড়ে দূরে ফাইট চলতেছে। আর গাইস বলতে না বলতে আমার ওয়ান ট্যাপও লাগাই দিছে আর ক্লিয়ারও মেরে দিছে ভাই, কি একটা অবস্থা না। তারপরে গাইস আমার টিমমেট ছিল এখানে বাচ্চা, আর এও মনে করে যে এখনই মরে যাবো গা।
আর ভাই কইতে না কইতে এই পোলাটা এখানে মরেও গেছে গা। আর এই ম্যাচটা আমরা এখানে শেষ করি। আর তারপরে গাইস দেখো আমাদের কিল ছিল মোটামুটি বারোটার মতো, আর হ্যাশট্যাগ ফোর পজিশন।
নেক্সট।
তো নেক্সট ম্যাচ পার্গেটরি। আর আমরা এখানে উড়ে উড়ে চাইতেছিলাম সামনের দিকে, আর আইসে গাইস দেখি যে এখানে প্লেয়ার আমার টিমমেটের ড্যামেজ দিতেছে, সাথে আমারও ড্যামেজ দিতেছে। এই কারণে গাইস একটু পিছনে যায় মনে করে যে এখানে হালকা পাতলা গাছের কাবার নিতেছিলাম। আর তারপরে গাইস আমার টিমমেটের এখানে প্রেশার দিতেছিল, আমার কাছে
গ্রেনেড আসছিল, আমিও গ্রেনেড টেনেড মেরে দিই উড়া দুরা। তারপরে গাইস দেখি যে একটা প্লেয়ার ডান দিক দিয়ে আসে, যেটা মোটামুটি ড্যামেজ দিয়েছিলাম, কিন্তু তারপরে গ্লোয়াল টুলার মেরে না টোকন দিয়ে মনে করছে শর্ট রেঞ্জে, কিন্তু কপালে আর সুখটা শরীর কই মনে করছে এখানে আমার টিমমেট আমার কিলটা চুরি করে নেয়। আর তারপরে গাইস এই প্লেয়ারটারে কনফার্ম দেওয়ার পরে দেখি যে গাইস সামনের দিকে আরো প্লেয়ার ছিল, যেটা কিনা আমাদের তাসিনে মেরে দেয় এখানে। আর তারপরে গাইস মনে করছে এখানে মোটামুটি হালকা পাতলা আমরা লুট করে নিয়ে আর তারপরে এখন এখান থেকে চলে যাবো। তো কথা মতো এখানে আর একটু সামনের দিকে চলে আসি। আর আইসা গাইস দেখি যে এখানে নাকি নিচের দিক থেকে প্লেয়ার উঠতেছিল উপরের দিকে, আর আমার টিমমেটও মোটামুটি ড্যামেজ দিতেছিল, যে কারণে আমিও মনে করছি একটু প্রোটেক্টিং করে করে তারপরে আমিও হালকা পাতলা ড্যামেজ ট্যামেজ দিতেছিলাম। কিন্তু গাইস কিলগুলো আমার কেমনে যে চুরি হয়ে যায়, মানে গাইস দেখো এখানে আমাদের স্নাইপার প্লেয়ার সবগুলা কিলই প্রায় তুলে নেয়, মানে আমার কিলই কপালের জোটে না। তারপরে গাইস এখানে হালকা পাতলা এসিটি দিয়ে মোটামুটি প্রেসার দিতেছিলাম আমরা সবাই। তারপরে গাইস একটু লঞ্চ প্যাড দিয়ে মনে করে যে সামনের দিকে রাশ মেরে নিয়ে, আর এখানে এসে মনে করে যে এই প্লেয়ারটা আমার টিমমেটে মেরে দেয়। আর গাইস মনে করে যে আমার কপালে মানে কিলই নাই। তারপরে গাইস লাস্টের দিকে যে কিল হয় তোমরা লাস্ট পর্যন্ত দেখো, অবশ্যই মজা পাবা। আর গাইস এখানে মনে করো যে আমরা একটা স্কোয়াডের সাথে যে ফাইট করতেছিলাম, এই ফাইটটা শেষ করতে না করতে গাইস মনে করো যে উপর থেকে আরো একটা স্কোয়াডের এন্ট্রি হয়ে যায়। আর গাইস দেখো এই স্কোয়াডটা কিন্তু আমাদের এখানে হালা ভালোভাবে চালাইতেছিল। আর গাইস দেখো এখানে মনে করো যে আইরিশ টাইরিশ মেরে আমাদের উপরে একবারে নির্যাতন করতেছিল, কিন্তু গাইস কতক্ষণ আর করবো, আমার টিমমেটে মনে করো যে ওইখানে একটা ডাউন দিয়ে দেয়। আর ডাউন দেওয়ার পরে মনে করো যে ওইখানে আমি একটা টোকেন ফালাই দিয়েছি ভাই, লঞ্চ প্যাড কিনে রাশ মারবো ওইখানে। কিন্তু ভাই আমরা কি রাশ মারবো, আমাদের উপরে ওরা রাশ মেরে দেয়। আর এখানে রাশ মেরে ভাই টিমমেট দুইটা মরে যায়। মানে গাইস এখানে দেখো ভাই ওই এনিমিগুলোর আমি মোটামুটি ড্যামেজ দিয়েছিলাম, কিন্তু আমার টিমমেটে মনে করছে এখানে গ্রেনেড মেনেড মেরে হালকা পাতলা ড্যামেজ দিয়ে কিলগুলো নিয়ে নিতেছিল। মানে কপালটা কতটা খারাপ হলে ভাই এইগুলা কিল বলে আমি পাই না। যাই হোক তারপরে মনে করছে ওইখানে আমাদের টিমমেট আরো একটা ডাউন বার করে ফেলায়। আর তারপরে মনে করছে এখানে হালকা পাতলা করে দৌড়াদৌড়ি করতেছিলাম। আর মনে করছে আমার টিমমেটও স্কাইলার মারতেছিল, এফজিএল মারতেছিল, যত যা নির্যাতন করা লাগতেছিল করতেছিল। আর আমার মনে করছে এখানে একটাই প্লেয়ার তো এখান থেকে ভাইগা যায়, যেটা মনে করছে এখানে এসিটিতে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু ওই প্লেয়ারটারও আমার টিমমেটই মেরে দেয়। মেরে দিয়ে মনে করছে এখানে আমার ড্যামেজটা দেখলা ভাই, অ্যাসিস্টটা দেখো ভাই, ছয়টা অ্যাসিস্ট, হাজার ড্যামেজ, জিরো কিল। তো যাই হোক তারপরে দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আমরা একটু সামনের দিকে চলে আসি। আর ওইখানে তাবুতে প্লেয়ার ছিল, যে কারণে গাইস এখানে লঞ্চ প্যাড মেরে মনে করে যে উড়ে ধরে চলে যায়। আর আইসে গাইস দেখো এখানে আমার কি কিলগুলো চুরি হয়ে যায়, মানে গাইস দুইটা প্লেয়ারে কিন্তু আমি অলরেডি ড্যামেজ দিছি, তারপরে গাইস দেখো এখানে এসে আরো কি ড্যামেজগুলো দিই, তারপরেও গাইস আমার কিলগুলো চুরি হয়ে যায়। মানে গাইস এখানে মনে করে যে একটা ডিমিট্রি সাইডে দিয়ে উড়া দুরা ড্যামেজ দেওয়া শুরু করি ট্রোকন দিয়ে, কিন্তু কিল একটাও পাইতেছিলাম না। এখানে তারপরে ঘরের ভিতরে প্লেয়ার ছিল, যেইগুলোরও মনে করে যে মোটামুটি ড্যামেজ দিই, কিন্তু ভাই মনে করে যে ওই কিলগুলোও আমি পাবো না। আর গাইস দেখো এখন আমার টিমমেট ডাউন হয়ে গেছে। আর এই মুহূর্তে ভাই টিমমেটের একটা রিভাইভ দিয়ে মনে করছে ক্যাসি মেরে দিলাম। আর গাইস কি একটা সাপোর্ট দিলাম এখানে ভাই, কিন্তু কিল একটা পাইছি মাত্র।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
তারপরে এই লস ভরা জীবন নিয়ে একটু সামনের দিকে আসি। আর আইসে দেখি যে একটা প্লেয়ার এখান দিয়ে ঢুকতেছে, আর ওই প্লেয়ারটারে মোটামুটি এসি এইটটি ড্যামেজ দিছি। তারপরে আরও একটা প্লেয়ারে এসি এইটটি ড্যামেজ দিই, কিন্তু এইগুলা কিলো কেমনে জানি আমার থেকে চুরি হয়ে যায়। মানে গাইস দেখো কি এরকমও কপাল দুঃখের কথা, এখানে আরও একটা প্লেয়ারের ড্যামেজ দিই, এই কিলটাও আমার থেকে চুরি হয়ে যায়। আর এই সব চুরি করে কে এরা?
আমাদের স্কোয়াডের স্নাইপার প্লেয়ার। তারপরেও আরো গুতাগুতি করতেছিলাম এই সিটি দেখি এরকম ভাই জানতাম যে কিলগুলো পাবো না, কিন্তু গাইস করতে জানি আমার এম পিছনে একটা প্লেয়ারের উপর যায় যেটা আমি দেখছিলামও না। আর তারপরে গাইস মনে করো যে এই কিলটা আমি একটা পাই, মানে ওই প্লেয়ারটার এনিমি মানে আমার টিমমেটের দেখে নাই, তো এই কারণে কিলটা পাইছি। আর এখনো কিন্তু আটটা প্লেয়ার বেঁচে আছে আর আমার জাস্ট মাত্র দুইটা কিল। কি আর কোনো দুঃখের কথা, আমার টিমমেট কিন্তু কিল করে ভরাই লাইছে। তারপরে গাইস সামনে আরো একটা প্লেয়ার ছিল যেটারও এখানে মোটামুটি আমি এই সিটিতে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু এই কিলটাও ভাই আমি পাই না। আর নেওয়ার জন্য ভাই দেখো কত চেষ্টা করি ভাই, রাশ মেরে দিই একবারে সবার মুখের সামনে দিয়ে রাশ মেরে দিই, কিন্তু গাইস আমাদের স্নাইপার প্লেয়ারটা আবারও কিলটা চুরি করে নেয়। সরি স্নাইপার প্লেয়ার নেয় নাই, আমাদের আর একজন টিমমেটে নিছে এখন এবারে। তো যাই হোক তারপরে ওইটারে মারার পরে এখন লাস্ট দুইটা প্লেয়ার বেঁচে ছিল, আর এই আমার সামনে একটা প্লেয়ার ছিল যেটারে মারার জন্য সবার আগে যাই আর টিমমেটের রিকোয়েস্ট করি ভাই কিলগুল্লা ছেড়ে দাও, কিন্তু গাইস কিলগুল্লা পাই না, এই কিলটাও চুরি। মানে গাইস কি আর কমু দুঃখের কথা ভাই দেখো। আর লাস্ট একটা প্লেয়ার আছে, এই প্লেয়ারটারে আমি বলি মানে সরি আমার টিমমেটরে বলি যে ভাই এই কিলটা তো অন্তত আমারে দাও, কিন্তু গাইস এই কিলটাও আমারে দেয় না। মানে কি একটা দুঃখের কাহিনী দেখো। তো এই প্লেয়ারটারে মারার জন্য কিন্তু ভাই আমি একবার হাংরি হয়ে রাশ টাশ মেরে দিই, কিন্তু গাইস এই প্লেয়ারটারেও আমাদের টিমমেটে চুরি করে নেয়, তাও আবার হেডশট দিয়ে চুরি করে নেয়, এই কারণে কিছু কইলাম না। আর গাইস এখন তোমরা দেখো এই ম্যাচটা আমাদের বুইয়া হয়েছে, আর আমার একুশশো ড্যামেজে নয়টা অ্যাসিস্ট দুইটা কিল, আমাদের স্নাইপার প্লেয়ারের পঁচিশশো ড্যামেজে সাতটা কিল দুইটা অ্যাসিস্ট।
कुछ समझे दया? हाँ सर, इसका मतलब है। हाँ, इसका मतलब है। आ, आ, आ।
তো এই ছিল ভাই আমার নতুন এফ এফ ডাব্লিউ এস খেলার স্কোয়াড। আর ভাই এখানে তো দেখলে ভাই স্নাইপার প্লেয়ার নামে একটা চোর বসবাস করে, তো সেটা বড় কথা না ভাই, বড় কথা হচ্ছে আমাদের F F W S A qualify করতে হবে। আর দেখা যাক এখন কোয়ালিফাই করতে পারি কি না পারি সেটা পরের কথা, কিন্তু ভাই আমি ভাবতেছি নেক্সট ভিডিওটা আমি সোলো টুর্নামেন্ট নিয়ে দিব। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আজকে ভিডিও পর্যন্ত ছিল, দেখা হচ্ছে নতুন কোনো ফেস নিউ ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ গাইস।